Class twelve semester three model question number বারো। এই বারো নম্বর মডেল সেটটি আমরা রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বই থেকে নেওয়া। যাদের কাছে এই বইটি আছে তারা বইটি মিলিয়ে দেখতে পারো, বা যাদের কাছে নেই তারা কোশ্চেনগুলোর আলোচনা দেখতেও শুনতে পারো। ঠিক আছে, চলো আমাদের প্রথম কোশ্চেন কি আছে। আমাদের প্রথম কোশ্চেন আছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন কে? ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন বার্নার্ড বারুচ উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে সম্পর্ক নির্ধারণ করতে গিয়েই এই ঠান্ডা লড়াই শব্দটি উনিশশো ছেচল্লিশ সালে ব্যবহার করেছিলেন। তাহলে কে? বার্নার্ড বারুচ। যদিও ওয়াল্টার লিপম্যান মার্কিন সাংবাদিক, ইনিও কিন্তু ঠান্ডা লড়াই শব্দটি ব্যবহার করেছিলেন। তাহলে কোশ্চেন যেমন আসবে সেইভাবে কিন্তু অ্যান্সার দেবে। ওয়াল্টার লিপম্যান একজন সাংবাদিক। ঠান্ডা লড়াইয়ের মূল কারণ হল, ঠান্ডা লড়াই কেন হয়েছিল তোমরা সবাই জানো। ঠান্ডা লড়াই হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের পুঁজিবাদী নীতি বা মতাদর্শ, সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক মতাদর্শ। এই মতাদর্শগত বিরোধের জন্যই ঠান্ডা লড়াই হয়েছিল। তাহলে অপশান এ, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়ার মধ্যে মতাদর্শগত বিরোধ। দ্বিমেরুতার উদ্ভব হয় কখন? দ্বিমেরুতার উদ্ভব হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। তারপর থেকেই গোটা বিশ্ব দুটি শক্তির মধ্যে বিভক্ত হয়ে পড়ে, বা দুটি শক্তির জন্য সারা বিশ্বটি দুটি ভাগে বিভক্ত হয়ে পড়ে। এটাকেই বলছে দ্বিমেরুতা। ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? NATO N A T O, যেটা গঠন করা হয়েছিল উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। এই ন্যাটো কিন্তু একটা সামরিক সংগঠন। এনএটিও ন্যাটো আটলান্টিক মহাসাগরের চারিদিকে যে সমস্ত দেশগুলো বা রাষ্ট্রগুলো রয়েছে তাদেরকে নিয়েই গড়ে উঠেছে এই ন্যাটো। এই জন্য নামটা হচ্ছে কি নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। উত্তর আটলান্টিক মহাসাগরের চারিদিকে যে সমস্ত দেশগুলো বা রাষ্ট্রগুলো রয়েছে তাদেরকে নিয়েই এই সংগঠনটি গড়ে উঠেছিল। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র মূল উদ্যোক্তা, এর সঙ্গে ছিল ইউরোপ মহাদেশ।
দ্বিমেরু কেন্দ্রিকতার অবসান হয় কত সালে? দ্বিমেরুকরণ বা দ্বিমেরুতার অবসান হয় উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে, যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় বা সোভিয়েত ইউনিয়নের পতন হয়, তখনই দ্বিমেরুতার অবসান হয় এবং গড়ে ওঠে এক মেরুকরণ। তাহলে সোভিয়েত রাশিয়ার পতন হয়েছিল গর্বাচভের নেতৃত্বে যে পেরিস্তোইকা, গ্লাসনস্ত, এই সমস্ত নীতি গ্রহণের জন্য। এবং শেষ যে রাষ্ট্রটিকে কেন্দ্র করে ঠান্ডা লড়াইয়ের অবসান হয় সেটা হচ্ছে আফগানিস্তান। তাহলে এখানে যে কোশ্চেনটা আছে তার উত্তর উনিশশো একানব্বই সাল। দ্বিমেরুতার অবসানের পর এক মেরু কেন্দ্রিকতার নেতৃত্ব দিয়েছিল কে? মার্কিন যুক্তরাষ্ট্র। মতাদর্শগত কারণে আমেরিকা যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন সারা বিশ্বটাকে দ্বিধা বিভক্ত করে দিয়েছিল। যখন সোভিয়েত ইউনিয়ন উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে পতন হয় বা ভেঙে যায়, সেই সময় সারা বিশ্বে শুধুমাত্র একটি রাষ্ট্র ছিল, যে রাষ্ট্রের নাম মার্কিন যুক্তরাষ্ট্র। এই মার্কিন যুক্তরাষ্ট্র সারা বিশ্বে ছড়ি ঘুরিয়েছে, দাদাগিরি দেখিয়েছে। দ্বিমেরুতা মানে দুটি এবং এক মেরুতা মানে একটি, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বেই সারা বিশ্ব পরিচালিত হতো উনিশশো একানব্বই সালের পর থেকে। কিন্তু তারপরে যখন বহু মেরুতার সৃষ্টি হয়, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি আরও অনেক রাষ্ট্র আস্তে আস্তে করে মাথাচাড়া দিয়ে উঠছে, মানে তারাও বিশ্বকে কন্ট্রোল করার চেষ্টা করছে। তখন থেকে শুরু হয়েছিল বহু মেরুতার। জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হিসাবে চিহ্নিত করা হয় কাকে? জোট নিরপেক্ষ আন্দোলনের জনক জওহরলাল নেহরু। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন হয় উনিশশো একষট্টি সালে, কোথায়? বেলগ্রেড নামক একটি শহরে। সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর। সম্মিলিত জাতিপুঞ্জ গঠন করার জন্য যে সমস্ত সম্মেলনগুলি হয়েছিল তার মধ্যে সব শেষে যে সম্মেলনটি হয়েছিল তার নাম সান ফ্রান্সিসকো সম্মেলন। এই সম্মেলনে একান্নটি দেশ সনদে স্বাক্ষর করে এবং সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করে উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর। নয় দাগেটা দেখো, স্তম্ভ কয়ের সঙ্গে স্তম্ভ খ মিলাতে হবে। স্তম্ভ কয়ে যে সমস্ত সালগুলো দেওয়া আছে সেই সালগুলো স্তম্ভ ক্ষয়ের সঙ্গে মিলাতে হবে। দেখো এইখানে উনিশশো চুয়ান্ন সাল কি সম্মেলন হয়েছিল? উনিশশো চুয়ান্ন সালে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয়েছিল। উনিশশো একষট্টি সাল, এটা কিন্তু বেলগ্রেড সম্মেলন। এই বেলগ্রেড সম্মেলন জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন। তাহলে ওয়ান ডি থ্রি বি কোথায় আছে দেখি। ওয়ান ডি থ্রি বি এই অপশানটাতে রয়েছে, তাহলে এর দাগেরটাই অ্যান্সার হবে। তারপরে উনিশশো পঞ্চান্ন সাল, উনিশশো পঞ্চান্ন সাল বাদুং সম্মেলন, দু হাজার বারো সাল তেহরান সম্মেলন। এই তেহরান সম্মেলন জোট নিরপেক্ষ আন্দোলনের ষোলোতম সম্মেলন। এইভাবে তোমরা কিন্তু মিলিয়ে দেখবে। অপশান এ এর অ্যান্সার। সম্মিলিত জাতিপুঞ্জের অন্যতম নীতি কি? সম্মিলিত জাতিপুঞ্জের নীতিগুলো সনদের দুই নম্বর ধারাতে বর্ণনা করা রয়েছে। সেই দু নম্বর ধারাতে যে সাতটি নীতির কথা বলা রয়েছে তার মধ্যে এখানে কোন নীতিটি ঠিক? এইখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে এই অপশানটি ঠিক, ডি এর দাগের অপশানটা। কোনো রাষ্ট্রের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করা, মানে সম্মিলিত জাতিপুঞ্জের যে সদস্য রাষ্ট্রগুলি রয়েছে তারা কোনোভাবেই একে অপরের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবে না। এটা সম্মিলিত জাতিপুঞ্জের একটি নীতি। বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার সদস্য সংখ্যা কত? একশো তিরানব্বই। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যরাই কেবল ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে, এটা ঠিক। সম্মিলিত জাতিপুঞ্জের যে পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র রয়েছে বা পঞ্চপ্রধান যারা, তারাই ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে, এটা ঠিক। বিবৃতি টুতে আছে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যরা নির্বাচিত হয় কেবল নিরাপত্তা পরিষদের দ্বারা, এটা ভুল। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যরা নির্বাচিত হয়ে থাকে সাধারণ সভার দ্বারা। তাহলে বিবৃতি ওয়ান ঠিক, বিবৃতি টু ভুল। অপশান এ, বিবৃতি ওয়ান সত্য কিন্তু বিবৃতি টু মিথ্যা। আর্থসামাজিক পরিষদ কর্তৃক ইউনিসেফ এর প্রশাসনিক পরিষদের প্রতিনিধিত্ব করে। তাহলে ইউনিসেফ, ইউনিসেফের কয়েকটি আঞ্চলিক প্রশাসনিক অঞ্চল রয়েছে, সেই অঞ্চলগুলোর নাম এইখানে দেওয়া আছে। আফ্রিকা, পূর্ব ইউরোপ, লাতিন আমেরিকা এবং হচ্ছে পশ্চিম ইউরোপ ও অন্যান্য, এগুলো দেওয়া আছে। এইখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, এই জিজ্ঞাসা চিহ্নতে কোন অপশানটি অ্যান্সার হবে?
এশিয়া, ইউনিসেফের এশিয়াতেও একটি প্রশাসনিক পরিষদের দপ্তর রয়েছে বা এশিয়া প্রশাসনিক পদে প্রতিনিধিত্ব করতে পারে। তাহলে অপশান সি অ্যান্সার। সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিবদের কার্যকালের সঠিক ক্রমটি নির্ণয় করো। এখানে Kofi Annan, Boutros Ghali, Hammarskjold, Trygve Lie এই চারজনের নাম দেওয়া আছে। এই চারজন কোন সময়কালে বা কত সালে এরা নিয়োগ পেয়েছিল সেইটা জানতে পারলে আমরা কিন্তু পরপর সাজাতে পারবো। কোফি আন্নান, শুধু নিয়োগের সালটাই কিন্তু বলছি, যদি নিয়োগের কার্যকাল সময়টা বলা হয় তাহলে দুটো করে সাল হয়ে যাচ্ছে, মনে রাখতে অসুবিধা হবে। সেই জন্য কোফি আন্নান উনিশশো সাতানব্বই সাল, বুত্রাস ঘালি উনিশশো বিরানব্বই সাল, হ্যামারশিল্ড উনিশশো তিপান্ন সাল, ট্রিগভে লি উনিশশো ছেচল্লিশ সাল। তাহলে ট্রিগভে লি প্রথম সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব ছিলেন। তাহলে কোন অপশানটা হবে? ট্রিগভে লি প্রথম কিন্তু মহাসচিব। তাহলে ট্রিগভে লি ফোর, এটা কিন্তু অপশান এতে প্রথমেই রয়েছে। তাহলে প্রথমে ট্রিগভে লি, তারপরে হ্যামারশিল্ড, তারপরে বুত্রাস ঘালি, তারপরে কোফি আন্নান। বোঝা গেছে? এরকম টাইপেরও কিন্তু কোশ্চেন আসতে পারে। ইউনেস্কো এর কেন্দ্রীয় কার্যালয়টি কোথায় অবস্থিত? ইউনেস্কোর কেন্দ্রীয় কার্যালয়টি প্যারিসে অবস্থিত। আন্তর্জাতিক অর্থভাণ্ডারের সিদ্ধান্ত গ্রহণকারী সর্বোচ্চ কর্তৃপক্ষ হল, তার অনেকগুলো শাখা রয়েছে, মানে বিভাগটাকে পরিচালনা করার জন্য অনেক কর্তৃপক্ষও রয়েছে, কিন্তু আন্তর্জাতিক অর্থভাণ্ডারের সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করবে এমন একটি কর্তৃপক্ষ রয়েছে। সেই কর্তৃপক্ষের নামটা আমাদের অপশান থেকে খুঁজতে হবে, মানে সেটাই অ্যান্সার। পরিচালক পর্ষদ আন্তর্জাতিক অর্থভাণ্ডারের সর্বোচ্চ কর্তৃপক্ষ, মানে সমস্ত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে এই পরিচালক পর্ষদ। অপ্রথাগত নিরাপত্তার উদাহরণ। অপ্রথাগত যে নিরাপত্তাগুলো রয়েছে, মহামারী, সন্ত্রাসবাদ, অভিবাসন, দারিদ্রতা, মানব নিরাপত্তা, পরিবেশগত অবক্ষয়, এই সমস্ত যে অপ্রথাগত নিরাপত্তাগুলো রয়েছে তার মধ্যে দেখো অপশানে কোন অ্যান্সারটা হতে পারে। পরিবেশের অবক্ষয়, তার মধ্যে রয়েছে জলবায়ু পরিবর্তন। তাহলে অপ্রথাগত নিরাপত্তার একটি উদাহরণ জলবায়ু পরিবর্তন।
সমসাময়িক বিশ্বে মানব নিরাপত্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল অর্থনৈতিক নিরাপত্তা। তোমার কাছে যদি অর্থ থাকে তাহলে তুমি নিরাপত্তা পাবে, অর্থ না থাকলে তুমি নিরাপত্তাহীনতায় ভুগবে। এটা কিন্তু অনেক সেটে এই কোশ্চেনটা এসেছে, আমরা কিন্তু সেখানে বিস্তারিত আলোচনা করেছি। তোমরা সেটগুলো দেখবে, আলোচনাগুলো দেখবে, কোশ্চেন কিন্তু পরীক্ষাতে এরকম টাইপেরই কোশ্চেন হবে। দু হাজার তেইশ সালে গাজা ভূখণ্ডে ইসরায়েলের উপর সন্ত্রাসবাদী হামলা চালায় যে দলটি, সে দলটি কোনটি? হামাস। হামাস একটি দল যেটা ইসরায়েলের যে ভূখণ্ড গাজা, সেখানে সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে দু হাজার তেইশ সালে। হামাস হচ্ছে ফিলিস্তিনি একটি রাজনৈতিক দল যারা ইসরায়েলের গাজা ভূখণ্ডকে নিয়ন্ত্রণ করতে চায়। তাহলে অপশান সি এর অ্যান্সার। রোহিঙ্গা সম্প্রদায়ের মানুষরা কোন দেশ থেকে বিতাড়িত হয়? মায়ানমার থেকে বিতাড়িত হয়ে তারা ভারতে আসছে। দু হাজার সতেরো সালে মায়ানমারে সামরিক অভিযানের কারণে ওইখানে যে মুসলিম যারা ছিল তারা প্রথমে বাংলাদেশে এবং বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসার চেষ্টা করছে। ভারতে তাদের রোহিঙ্গা নামেই কিন্তু আমরা চিনি। দীর্ঘস্থায়ী দারিদ্র্যের অপর নাম কি? দীর্ঘস্থায়ী দারিদ্র্যের অপর নাম প্রজন্মগত দারিদ্র্য। দীর্ঘস্থায়ী দারিদ্র্য বলতে অনেক কাল ধরে, অনেক পুরুষ ধরে দারিদ্র্যকে বুঝিয়েছে। যেমন ধরো সম্পত্তি দাদুর কাছ থেকে তারপর বাবার কাছে, বাবার কাছ থেকে ছেলের কাছে, যেমন সম্পত্তি হস্তান্তর হয়ে আসে বংশ পরম্পরায় বংশানুক্রমিকভাবে, সেই রকম দারিদ্র্য যদি দাদু তারপর বাবা তারপর ছেলের কাছে পরপরভাবে আসতে থাকে, মানে কোনো প্রজন্মই দারিদ্র সীমারেখার থেকে উপরে উঠতে পারেনি, তখন তাকে বলা হবে দীর্ঘস্থায়ী দারিদ্রতা। এই দারিদ্রতার একটি উদাহরণ হচ্ছে প্রজন্মগত দারিদ্র। তাহলে অপশান এ অ্যান্সার। সমসাময়িক বিশ্বে মানব নিরাপত্তার কোন মহামারী ভয়াবহ রূপ ধারণ করে? তোমরা সবাই জানো কোভিড নাইন্টিন। যদিও আজকাল এইডস, এইচআইভি এই রোগটা কিন্তু আস্তে আস্তে করে মহামারীর রূপ ধারণ করছে।
বিশ্ব পরিবেশ রক্ষায় কিয়োটো প্রোটোকল সম্পাদিত হয়েছিল কত সালে? কিয়োটো প্রোটোকল সম্পাদিত হয় উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে। এই যে কিয়োটো প্রোটোকল হয়েছিল, এই কিয়োটো প্রোটোকলে ছটি গ্রিনহাউস গ্যাসকে কিভাবে নিয়ন্ত্রণ করা হবে তার উপরে একটি চুক্তি স্বাক্ষর করা হয়। ভারত এই চুক্তিতে স্বাক্ষর করেছে দু হাজার দুই সালে। তাহলে তোমরা কি জানো এই ছয় প্রকার গ্রিনহাউস গ্যাস কি? সেগুলো হচ্ছে carbon dioxide, nitrous oxide, methane, P F C five, H F C five, sulphur hexafluoride. এই ছটি মারাত্মক গ্রিনহাউস গ্যাস যেগুলো পরিবেশের ক্ষতি করছে, যেগুলো পরিবেশের ওজোন স্তর নষ্ট করছে। ওজোন স্তর নষ্ট হলে কি হবে? প্রাণীদেহে ক্যান্সারের সৃষ্টি করবে। প্রাণীদেহে ক্যান্সারের সৃষ্টি করলে প্রাণীকুল মারা যাবে, পরিবেশ ধ্বংস হবে, মানব জাতি পৃথিবী থেকে মুছে যাবে। স্বাধীনতার প্রাককালে ভারতে দেশীয় রাজ্যের সংখ্যা কয়টি ছিল? ছশোটি। ভারত যখন স্বাধীন হয় তখন ভারতের সমস্ত ভূখণ্ড তো আর ব্রিটিশরা করায়ত্ত করতে পারেনি। ব্রিটিশ করায়ত্ত বহির্ভূত যে সমস্ত দেশগুলো ছিল সেগুলোকে বলা হচ্ছে দেশীয় রাজ্য। তার সংখ্যা ছিল ছশোটি। এই দেশীয় রাজ্যগুলো ভারত স্বাধীন হওয়ার পরে ভারতের অন্তর্ভুক্ত হয় বিভিন্ন কারণবশত। সেই কারণগুলো আমরা বিভিন্ন সেটে আলোচনা করেছি। ভারতের স্বাধীনতার সময় সবচেয়ে বড় দেশীয় রাজ্য কোনটি ছিল? সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল হায়দ্রাবাদ, যেখানে সর্দার বল্লভভাই প্যাটেল অপারেশন পোলো চালিয়ে হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করে। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় কত সালে? উনিশশো তিপান্ন সালে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় এবং সেই আইনটি পাস হয় উনিশশো ছাপান্ন সালে। এই যে রাজ্য পুনর্গঠন আইনটা, এর সভাপতি ছিলেন ফজল আলী। এই জন্য রাজ্য পুনর্গঠন কমিশনকে অনেকেই ফজল আলী কমিশন নামেও চেনে। ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ। এই অন্ধ্রপ্রদেশ রাজ্য সৃষ্টি করার জন্য পেট্টি শ্রী রামালু নামক একজন ব্যক্তি অনশন করেন এবং তিনি অনশন করতে করতে মারা যান। তাহলে অন্ধ্রপ্রদেশ ভাষার ভিত্তিতে গঠিত প্রথম একটি রাজ্য। ভাষার ভিত্তিতে ভারতে প্রথম রাজ্য গঠিত হয় কত সালে? উনিশশো তিপান্ন সালে।
পরে কোশ্চেনটা দেখবে, ওয়াই বলছেন অভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী কিছু সংখ্যক মানুষের সমষ্টিকে রাজনৈতিক দল বলা হয়। এই ওয়াই হলেন মানে রাজনৈতিক দলের একটি সংজ্ঞা, এই সংজ্ঞাটি কে দিয়েছেন? মানে ওয়াই বলতে এখানে কে? ওয়াই বলতে এখানে বেঞ্জামিন কনস্ট্যান্ট। বেঞ্জামিন কনস্ট্যান্ট এই রাজনৈতিক দলের সংজ্ঞাটি প্রদান করেছেন। এখানে একটা বিবৃতি রয়েছে, বিবৃতি ওয়ান, প্রতিটি রাজনৈতিক দলের নির্দিষ্ট কর্মসূচি রয়েছে। এটা ঠিক। রাজনৈতিক দলগুলি সরকার গঠন করার জন্য বা সরকারে আসার জন্য তারা প্রত্যেকে একটা নির্দিষ্ট নির্দিষ্ট কর্মসূচি গ্রহণ করে থাকে। বিবৃতি ওয়ান ঠিক। বিবৃতি টুতে আছে নাগরিক ও বিদেশি উভয়েই রাজনৈতিক দল গঠন করতে পারে। এটা ভুল। একমাত্র নাগরিক যারা তারাই রাজনৈতিক দল গঠন করতে পারে, বিদেশিরা নয়। তাহলে বিবৃতি ওয়ান ঠিক, বিবৃতি টু ভুল। অপশান সি উত্তর। আরেকটা বিবৃতি দেওয়া আছে, বিবৃতি এতে আছে প্রতিটি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে। ঠিক। রাজনৈতিক দল মানেই তারা নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সরকার গঠন করবে, এই আশাতেই তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করে। কারণে আছে প্রতিটি রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য হল ক্ষমতা দখল করা এবং সরকার গঠন করা। এটাও ঠিক। তাহলে দুটোই ঠিক, বিবৃতি এ ঠিক এবং কারণ আর ঠিক, অপশান এ এবং আর এর সঠিক ব্যাখ্যা। তাহলে অপশান এ এই কোশ্চেনটির অ্যান্সার। কার নেতৃত্বে ভারতে প্রথম ও দ্বিতীয় ইউপিএ সরকার গঠিত হয়েছিল? মনমোহন সিং। মনমোহন সিং এর নেতৃত্বে ভারতে প্রথম ও দ্বিতীয় ইউপিএ সরকার গঠিত হয়। প্রথম ইউপিএ সরকার গঠিত হয়েছিল দু হাজার চার সালে এবং দ্বিতীয় ইউপিএ সরকার গঠিত হয়েছিল দু হাজার নয় সালে। এই কোশ্চেনটা আমরা আগের সেটে আলোচনা করেছি, সেখানে তোমরা বিষয়টা ভালোভাবে দেখতে পারো, বিস্তারিত আলোচনা রয়েছে। জাতপাত ভিত্তিক একটি রাজনৈতিক দলের নাম লেখো। জাতপাত ভিত্তিক, জাতকে কেন্দ্র করে রাজনৈতিক দল গড়ে উঠেছে, এটা কোনটা? শিবসেনা। শিবসেনার মতাদর্শ হচ্ছে হিন্দুত্ববাদী মতাদর্শ। তাহলে হিন্দু একটি জাত, এই জাতকে কেন্দ্র করে শিবসেনা রাজনৈতিক দল গঠন করেছে। ডিএমকে, এআইডিএমকে এগুলো তো ভাষাভিত্তিক রাজনৈতিক দল। তৃণমূল কংগ্রেস আমাদের পশ্চিমবঙ্গের একটি রাজনৈতিক দল, ধর্মনিরপেক্ষ দল।
পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী শূন্যস্থান উরিতে অবস্থিত ভারতীয় সৈন্য শিবিরে আক্রমণ করে। উরি একটি হচ্ছে তোমার সামরিক বিমান ঘাঁটি। এই সামরিক বিমান ঘাঁটিতে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী হামলা চালায়। সেই পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীটির নাম কি? তার নাম হচ্ছে জৈশ-ই মোহাম্মদ। এই জৈশ-ই মোহাম্মদই কিন্তু বারে বারে ভারতের বিভিন্ন স্থানে বিভিন্নভাবে আক্রমণ করছে, যেমন ছাব্বিশ এগারো মুম্বাই হামলা, পুলওয়ামা কাণ্ড দু হাজার উনিশ সাল, এমন অনেক উদাহরণ রয়েছে। ভারত ও তার প্রতিবেশী দেশগুলিকে নিয়ে গঠিত আঞ্চলিক সংগঠন সার্কের স্থায়ী কার্যালয় বা সচিবালয় কোথায় অবস্থিত? নেপালের কাঠমান্ডুতে সার্কের স্থায়ী সচিবালয় বা কার্যালয় অবস্থিত। ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এই সার্ক গঠন করেছিলেন কত সালে? উনিশশো পঁচাশি সালে। সার্ক যখন গঠন করা হয় তখন সার্কের সদস্য সংখ্যা ছিল সাত। পরবর্তীকালে আফগানিস্তান দু হাজার সাত সালে সার্কের সদস্যপদ গ্রহণ করে, সেই জন্য সার্কের সদস্য সংখ্যা বেড়ে দাঁড়ায় আটে। কিন্তু পরবর্তীকালে সার্কের যে সম্মেলনগুলো হয়েছে সেখানে পাকিস্তান উপস্থিত হয়নি। তাহলে সার্ক গঠন করা হয়েছিল উনিশশো পঁচাশি সালে। SAARC S A A R C এর ফুল ফর্মটা কি? এর ফুল ফর্ম হচ্ছে South Asia Association for Regional Cooperation. এটা হচ্ছে সার্কের ফুল ফর্ম। তাহলে সার্কের স্থায়ী সচিবালয় অবস্থিত নেপালের কাঠমান্ডুতে। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ওয়ান টু থ্রি চুক্তি মানে অসামরিক পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? দু হাজার আট সালে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের আগে ভারতের পররাষ্ট্র নীতি ছিল কেমন? সোভিয়েত ঘেঁষা, মানে সোভিয়েত রাশিয়ার সঙ্গে তখন ভারতবর্ষের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। কিন্তু পরবর্তীকালে উনিশশো একানব্বই সালের পরে ভারত তার নিজের আস্তে আস্তে পথ দেখতে শুরু করেছে। এই জন্য অনেকটা মার্কিন ঘেঁষা বা অনেকটা নিজের অস্তিত্ব রক্ষার জন্য নিজেই দাঁড়িয়ে থাকা, এইরকম একটি নীতি গ্রহণ করেছে উনিশশো একানব্বই সালের পর থেকে।
ভারত ও চীনের মধ্যে সীমান্ত বিরোধ কত সালে দেখা দিয়েছিল? উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে আমাদের ভারতবর্ষে প্রথম জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছিল। জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারে রাষ্ট্রপতি, কিন্তু তার আগে পার্লামেন্ট বা ভারতবর্ষের যে আইনসভা, সংসদ, তার স্বীকৃতি দিয়ে থাকে, তবেই রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারে। এই ভারত এবং চীনের মধ্যে উনিশশো বাষট্টি সালে যে সীমান্ত বিরোধ হয়েছিল, এর জন্যই উনিশশো চুয়ান্ন সালের পঞ্চশীল নীতিটা অনেকটাই দুর্বল হয়ে পড়ে। তাহলে এরকম একটা কোশ্চেন হতে পারে যে কি কারণে পঞ্চশীল নীতিটা অনেকটাই দুর্বল হয়ে পড়ে, তাহলে এটাই তার অ্যান্সার, ভারত এবং চীনের মধ্যে সীমান্ত বিরোধ উনিশশো বাষট্টি। ভারত পোখরানে প্রথমবার পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। এই কোশ্চেনটা বারবার অনেকবার প্রায় প্রতিটি সেটে আলোচনা করা হচ্ছে, বিষয়টা কিন্তু ভালো করে মনে রাখবে। প্রথমবার উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দ, ইন্দিরা গান্ধী তখন প্রধানমন্ত্রী ছিলেন, আর এর কোড নেম বা সাংকেতিক নেম স্মাইলিং বুদ্ধ। কবে সিটিবিটি চুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। ভারত শুধু পি টি বি টিতে স্বাক্ষর করেছে। ঠিক আছে, তোমরা দেখবে, পড়বে, বেশি বেশি করে দেখবে, যত দেখবে ততই কিন্তু বিষয়গুলো মনে থাকবে। এরকম টাইপেরই কোশ্চেনগুলো পরীক্ষাতে আসবে। এইখানে দেখবে আট থেকে দশটি কোশ্চেন খুবই সহজ, মানে পড়া থাকলে সহজ, আর কয়েকটি কোশ্চেন আছে একটু জটিল, মানে একটু বেশি ভাবতে হবে, তবে তার জন্য কিছু ট্রিক্স আমরা কিন্তু আলোচনা করছি। সেই ট্রিক্সগুলো জানতে পারলে বা জানলে অবশ্যই কোশ্চেনগুলো অ্যান্সার দিতে পারবে, মানে ভালোভাবে অ্যান্সার দিতে পারবে, ভালো নাম্বার আসবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।